হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের এই ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। সকালে নাস্তা করার পরেই এই গ্রোসারি আইটেমগুলো গুছানোর জন্য বসেছি। তো যেহেতু গুছাচ্ছি, ক্যামেরাটাও অন করে নিলাম, আপনাদের সাথেও শেয়ার করা যাক। আপনাদের ভাইয়া সকালেই এগুলো কেনাকাটা করে দিয়ে গিয়েছে, তো এই যে গুছাচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করা হচ্ছে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গ্রোসারি আইটেমগুলো গুছিয়ে আমি চলে আসছি কিচেনে। তো দুপুরে রান্না বসাতে হবে। তো দুপুরে রান্নায় আজকে পেঁয়াজকলি ভাজি করব। তো কালকেই পেঁয়াজকলি নিয়ে আসছিল, এগুলো ফ্রিজে ছিল, এখন ফ্রিজ থেকে বের করে নিলাম। শীতের সময় বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, গরমের সময় কিন্তু এই সবজিগুলো তেমন একটা পাওয়া যায় না। এখন অবশ্য প্রত্যেকটা জিনিসই দেখা যায় 12 মাসই পাওয়া যায়। এই শীতের সময় পেঁয়াজ কলিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমাদের ঘরে তিনজনই আমরা খুব পছন্দ করে পেঁয়াজ কলিটা খাই। চার মুঠা পেঁয়াজকলি কিন্তু আমি কেটে নিয়েছি। তো এই পেঁয়াজকলিগুলো আমি ভাজি করব ডিম দিয়ে। কথা বলতে বলতে চুলায় রান্না বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা লাল হতে হতে এখানে আমার ডাল শেষ হয়ে গিয়েছে, জারে ডাল নেই, তো ডালটা এখন রিফিল করে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন চুলায় কিন্তু একদমই আগুনের তাপ নেই, গ্যাসের চাপ এতটা কম এখন। শীতের সময় আসলেই দেখা যায় গ্যাসের চাপটা কিন্তু অনেকটা কমে যায় আর রান্না করতে খুব বেশি অসুবিধা হয়ে যায়। তারপরও যা আছে আলহামদুলিল্লাহ, এটার মধ্যেই যে রান্না করতে পারছি সেটাই অনেক। তো এখানে আমি ডাল মেপে নিচ্ছি, ডাল রান্না করব আর হচ্ছে ডিম দিয়ে পেঁয়াজকলি ভাজি করব। এই হচ্ছে আজকে দুপুরের রান্নার আয়োজন। তো এখানে আমি ডিম দিয়ে দিয়েছি, এখন ডিমটাকে ভালোভাবে কিন্তু আমি ভেজে নিব পেঁয়াজের সাথে। আমি জানি না কে কেমন করে পেঁয়াজকলি ভাজি খান, কিন্তু আমি এইভাবে খাই, সেটাই এই যে আপনাদের সাথে শেয়ার করছি।
তো এখানে ডিমের সাথে কিন্তু আমি একটু আদা রসুন অ্যাড করেছি, আর হচ্ছে গিয়ে হলুদ দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, আর হচ্ছে কাঁচামরিচ কিন্তু ফালি করে দিয়েছি। এই যে দিয়ে দিলাম আগে থেকে কুটে রাখা পেঁয়াজ কলি। এখন ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো পাশের চুলায় কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি। তো বসিয়ে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে গিয়ে ফ্লোরগুলো মুছে আমি কিন্তু গোসলটাও সেরে নিয়েছি। আসলে পেঁয়াজ কলি ভাজি বা ডাল রান্না করতে খুব বেশি সময় লাগে না, যেহেতু আমি ডালটা ভুনা করেছি। তো ডাল ভুনাটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো সেগুলো কাজ সেরেই কিন্তু আমি চলে আসছি এখন বেডরুম গুছাতে। শীতের সময় না তাড়াতাড়ি গোসল না করলে দেখা যায় যে অলসতা পেয়ে বসে, আর গোসল করতে ইচ্ছে করে না, আর সময় মতো নামাজটাও কিন্তু পড়া হয় না। তো এই জন্য শীতের হোক আর বা গরমেই হোক সকাল সকালই গোসলটা করে নেওয়া ভালো। পানির কাজ যা থাকে সেগুলো কিন্তু আমি রান্নার পরপরই গোসল করার আগে শেষ করে নিই। তারপর হচ্ছে গিয়ে শুকনো যে কাজগুলো যেমন মুছামুছি, এগুলো হচ্ছে গিয়ে পরবর্তীতে কিন্তু রিল্যাক্স ভাবে করা যায়। তো এই যে এখন কিন্তু এগুলো আমি করছি। আর এই যে আজকের নতুন একটা যেটা বেডরুমে শেয়ার করছি সেটা হচ্ছে এই যে দুইটা কুশন কিন্তু অ্যাড করেছি আজকে আমি আমার বেডে। তো এখানে হচ্ছে গিয়ে দুইটা কুশন অ্যাড করার একটাই কারণ, একটু সুন্দরের জন্য। আমি যখন কাজ করছিলাম ভীষণ পাখি কিচিবিচি করছিল, তো সেটা কিন্তু আর ডিলিট করিনি, সেটা রেখে দিয়েছি ভালো লাগছিল বলে। ওয়ার্ডরোবটা এখন একটু অর্গানাইজ করে নিচ্ছি। আমি সবসময় বলি আমি আমার ছোট্ট বাসাটাকে সবসময় চাই একটু সুন্দর করে রাখার জন্য। বেডরুমটা গুছিয়ে চলে আসছি ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে এখন একটু গুছিয়ে নিব। আমার ছেলে কিন্তু স্কুল থেকে চলে আসছে, তো এসে ও সোফাতে বসে টিভি দেখছিল। তো যখন আমি ক্যামেরাটা অন করলাম, বললাম যে আমি একটু ভিডিও করব, তো ও কিন্তু সরে গিয়েছে। আমার ছেলেটা কখনোই ক্যামেরার সামনে থাকতে একদম পছন্দ করে না। যাই হোক, টেবিলটা খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। টেবিলের উপরে একটু অর্গানাইজ করে নেব। টেবিলটা পরিষ্কার করতে করতে একজন প্রিয় আপুর কমেন্ট করে নিই। এই আপুটা কয়েকবার আমাকে কমেন্ট করেছে, তো এই আপুটার কমেন্টটা না পড়লেই নয়। ঝুমু লাইফস্টাইল আইডি থেকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আরও লিখেছে যে আমার ভিডিও দেখতে তার নাকি খুব ভালো লাগে, আর হচ্ছে গিয়ে সেও ভিডিও বানায়, আর তার জন্য যেন দোয়া করি। ঝুমু আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। ঝুমু আপু আরও জানতে চেয়েছে আমি ভিডিও এডিট কিভাবে করি। ভিডিও এডিট আমি কিভাবে করি সেটা তো এখন কিভাবে বলবো আর কিভাবে বুঝাবো, কিন্তু আমি ভিডিও কোন অ্যাপসে করি সেটা কিন্তু আপনারা ভিডিও দেখে এখন বুঝতে পারছেন যে আমি কোন অ্যাপস দিয়ে ভিডিওটা এডিট করে থাকি। তো আমি ভিডিও এডিট করে থাকি ক্যাপকাটে। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এখানে আমার টেবিলের উপরে সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি, যেভাবে আমি আমার পছন্দ অনুযায়ী সবসময় গুছিয়ে রাখি। চলেন এখন একটু আমার বাসার একটা ঝলক আপনাদের সাথে শেয়ার করা যাক।
প্রতিদিন এইভাবেই আমার সংসারের কাজগুলো আমি স্টেপ বাই স্টেপ করে থাকি। খুব সকালে ঘুম থেকে উঠলে যেটা হয় যে ঘরবাড়ি খুব সুন্দর করে কিন্তু মনের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়। আর হচ্ছে গিয়ে হাতে কিন্তু অনেকটা সময়ও থাকে। আমি যে শুধু ঘরবাড়ি গুছাই তেমন কিন্তু না, আমি কিন্তু এর মধ্যে একটু টিভিও দেখি, গান শুনি, বই পড়ি। অফ ক্যামেরাতে ডাইনিং রুমটাও আমি ক্লিন করে নিয়েছি। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার বেডরুমটা। তো বেডরুমের একটা ঝলকও আপনাদের সাথে শেয়ার করা যাক। আমার বাসাটা ছোট হলে কি হয়েছে, আমার বাসাটা কিন্তু আমি সবসময় এইভাবে গুছিয়ে রাখতে খুব বেশি পছন্দ করি। আমার কাছে ভালো লাগে বাসাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর এরকমভাবে যদি পরিপাটি থাকে তাহলে কিন্তু খুব বেশি ভালো লাগে। কথা বলতে বলতে একদম বিকেলের দিক দিয়ে চলে আসছি। তো দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। তো সেই দুপুরে খাওয়া দাওয়াটা আর শেয়ার করা হলো না। তো আজকে আমি চেষ্টা করেছি একটা সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত যা যা করে থাকি সেগুলোর কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার। আচ্ছা, এখন যেটা করছে সেটা একটু বলে নিই। তো আমি টাইটেলে কিন্তু দিয়েছি যে বাজার থেকে কেনা আনা প্যাকেটজাত যে চুই পিঠা আছে সেটা আজকে রান্না করব এবং রেসিপি হিসাবে আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি আমার অনেক আপুরা বা আন্টিরা আছে আপনারা জানেন, কিন্তু যে আপুরা বা নতুন গৃহিণীরা আছে যারা জানে না তাদের জন্য উপকার হবে। অনেকে দেখা যায় কি যে হাতে কেটেই চুই পিঠা বা সেমাই পিঠা তৈরি করে থাকে এবং যারা জানে না তারা হচ্ছে গিয়ে এই যে আমার মতো প্যাকেট কিনে নিয়ে আসে। তো আমি কিন্তু চুই পিঠা বানাতে জানি না, তো সেই জন্য কিন্তু রেডিমেড যে পাওয়া যায় চুই পিঠা সেটাই আমি সবসময় কিনে এনে পিঠা বানিয়ে থাকি। আচ্ছা, এখন একটু বলে নিই, প্যানের মধ্যে আমি 1.5 লিটার ইউএসটি মিল্ক দিয়েছি। আর ফ্লেভারের জন্য দিয়েছি এখানে 3টা এলাচ আর 2 টুকরো দারচিনি। আর এখানে এখন যে গুড়টা আছে এই গুড়টা আমি একটু শিরা করে নিব। তো শিরার জন্য এখানে আমি অল্প একটু পানি নিয়ে নিচ্ছি প্যানের মধ্যে। তো এই প্যানের অল্প একটু পানির মধ্যে এই গুড়টা এখন দিয়ে জাল করে নিব। তো এক চুলায় হচ্ছে গিয়ে দুধটা জাল হোক, আরেক চুলায় আমি এখানে গুড়টাও শিরা করে নিব। তো এই দুইটা কিন্তু জাল হওয়ার পরে যখনই বলক আসবে তখন কিন্তু চুলাটা আমি অফ করে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। যখন ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু দুধের মধ্যে এই শিরাটা দিয়ে দিব, না হলে দেখা যাবে কি ফেটে যাবে। অনেকে দেখা যায় কি বলে কি যে গরম দুধের মধ্যে গুড় দিলে নাকি ফেটে যায় না, একদম ভুল কথা। আমি যখন প্রথম প্রথম রান্না করি তো আমিও কিন্তু এই ভুলটা করেছিলাম, গরম দুধের মধ্যে গুড়টা ছেড়ে দিয়েছিলাম, সাথে সাথে কিন্তু দুধটা একদম ফেটে গিয়েছিল। তারপরে থেকে কানে ধরেছি কখনোই এই ভুলটা আর করে দেখিনি। আপনাদের ভাইয়া যে সকালেই নিয়ে আসছে চুই পিঠার প্যাকেটটা, তো সেটাই কিন্তু এখন কেটে মেপে নিব যে এখানে কতটুকু পরিমাণ আছে। তো এখানে কিন্তু 1 কাপ পরিমাণ সমান নেই, তো 1 কাপের চেয়েও কম আছে।
দুধ এবং হচ্ছে গিয়ে যে গুড়ের শিরাটা সেটা কিন্তু ঠান্ডা হয়ে আসছে। তো এখন হচ্ছে আমি এই যে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি গুড়টা। তো এই গুড়টা দেওয়ার সাথে সাথে একটু কিন্তু নেড়ে দিতে হবে। এই যে নেড়ে দিলাম। আমি চুলাটা আবারও অন করে দিয়েছি একটা বলক আসার জন্য। বলক আসার পরেই পিঠাটা কিন্তু দিয়ে দিতে হবে এবং পিঠাটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, আর না নাড়লে কিন্তু দেখা যাবে যে দলা পেকে যায়। এই যে এখন আমি খুব সুন্দর করে একটা খুন্তি দিয়ে কিন্তু ভালো করে নেড়ে দিচ্ছি। এই পিঠাটা রান্না হতে মাত্র 10 মিনিট সময় লাগে। 10 মিনিটের বেশি রাখলে দেখা যাবে যে গলে যাবে। আপনার হাতে সময় একদম ঘড়ি ধরেই কিন্তু 10 মিনিট রান্না করতে হবে এবং আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। আমার চুই পিঠাটা কিন্তু রান্না হয়ে আসছে। তো এখন ওই যে আমি ফ্লেভারের জন্য যে দিয়েছিলাম এলাচ এবং দারচিনির টুকরো, তো সেগুলো কিন্তু এখন তুলে নিব, না হলে দেখা যাবে যে খাওয়ার সময় কিন্তু মুখে পড়বে। তো এগুলো এখন এক এক করে আমি তুলে নিচ্ছি। আর পিঠার ঘনত্বটা ঠিক এরকম থাকা অবস্থায় চুলাটা কিন্তু অফ করে দিতে হবে। এখন ঠান্ডা হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করছি পিঠাটা কেমন হয়েছে। পিঠাটা কিন্তু ঠান্ডা হয়ে আসছে, যেহেতু শীতের দিন খুব বেশি সময় লাগেনি ঠান্ডা হতে। তো এখন একটা সার্ভিং ডিশে আমি ঢেলে নিচ্ছি। এই পিঠাটা ঠান্ডা হওয়ার পরে খুব বেশি ভালো লাগে খেতে। তো কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু এই পিঠাটা খেতে দারুণ লাগে। আর খুব অল্প সময়তেই কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। আর বাসায় যদি হঠাৎ করে যদি কোনো গেস্ট এসে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এইরকমভাবে 10 মিনিটেই পিঠাটা রেডি করে তার সামনে কিন্তু দেওয়া যায়। তো এখানে হচ্ছে গিয়ে আরও কিনে আনা বাজার থেকে যে পিঠা সেগুলো সার্ভ করে নিচ্ছি। দেখা যায় কি গ্রামের বাড়িতে এসব পিঠা খুব সুন্দর করে শখ করে তারা বানিয়ে থাকে। আর ঢাকা শহরে তেমন একটা পিঠা বানানোর আয়োজন হয় না। অবশ্য ঢাকাতে সবকিছুই দেখা যায় যে কিনতেই পাওয়া যায়। তো সেই জন্য না অনেকেই দেখা যায় খুব কষ্ট করে এসব পিঠা তৈরি করে না। তো আমিও ব্যতিক্রম না, আমিও খুব বেশি কষ্ট করি না পিঠার আয়োজন করতে। আমার কাছে কেন যেন মনে হয় অনেক বেশি কষ্ট। তো আমি যেটা ঝটপট হয় সেই কাজটাই করি। অবশ্য চিতই পিঠাটা আমি খুব ভালো বানাতে পারি, সেটা হয়তো বা কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে আপনাদের ভাইয়া কিন্তু অফিস থেকে চলে আসছে, তো টেবিলে এসে বসছে। তো আজকে পিঠা দিয়ে বিকেলের নাস্তাটা আমরা করে নিব। কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।